আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে হঠাৎ পায়ের বুড়ো আঙ্গুল ব্যথা। এই ব্যথা হওয়ার কোন রোগের লক্ষণ? আমাদের অনেকেরই হঠাৎ করে পায়ের বুড়ো আঙ্গুল ব্যথা হতে পারে, বা এই রোগের লক্ষণটা কি, এটি আমাদের জানা উচিত। সেটি জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। প্রায়ই পায়ের বুড়ো আঙ্গুলে ব্যথা হচ্ছে, কেন হচ্ছে তা কিছুতেই বুঝতে পারছেন না। অনেক সময় বেশি হাঁটাহাঁটির কারণে কিংবা সঠিক মাপের জুতা না পরলে এমনটি হতে পারে। তবে এই ব্যথার অন্য কারণও থাকতে পারে। এই কারণে দীর্ঘদিন এমন ব্যথা পুষে রাখবেন না। প্রায় যদি পায়ের বুড়ো আঙ্গুলে ব্যথা হয়, তাহলে তা হতে পারে গিঁটে বাত বা ইউরিক অ্যাসিডের ব্যথা। এই ব্যথা কি? ইংরেজিতে বলা হয় গাউটের ব্যথা, বাংলায় গিঁটে বাত। এক্ষেত্রে হাড়ের বিভিন্ন সংযোগ স্থলে ব্যথা হয়, তবে সবচেয়ে বেশি পায়ের বুড়ো আঙ্গুলেই এই ব্যথাটি দেখা দেয়। ইউরিক অ্যাসিডের কারণে এমন ব্যথা হতে পারে। শরীরের এই অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে হাড়ের সংযোগ স্থলে লবণ জমা হতে পারে, ফলে এই ব্যথাটা প্রচণ্ড আকার ধারণ করে এবং প্রায়ই এই ব্যথা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘদিন ইউরিক অ্যাসিডের চিকিৎসা না করা হলে কিডনির সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও ইউরিক অ্যাসিডের কারণে পাকস্থলীতে প্রদাহ বা ঘা হতে পারে, ক্রমশ হাড়ের সংযোগ স্থলে বেঁকে যেতে পারে, কিডনিতে পাথর হতে পারে। ইউরিক অ্যাসিডের চিকিৎসাটা কি? এই ইউরিক অ্যাসিডের চিকিৎসাও আছে, তাই আমাদের অবশ্যই ইউরিক অ্যাসিডের চিকিৎসাটা সম্পর্কে ধারণা নিতে হবে। ইউরিক অ্যাসিডের সমস্যা অনেকটাই ভুল জীবনযাপনের কারণ, তাই নিয়মতান্ত্রিক জীবনযাপন করা খুবই প্রয়োজন। এছাড়াও এই রোগ হলে কয়েকটি খাবার এড়িয়ে চলুন, যেমন অতিরিক্ত চর্বিযুক্ত মাংস, পালং শাক, ফুলকপি, ইলিশ মাছ, চিংড়ি ও মদ্যপান। এসব খাবার একেবারেই খাবেন না, এতে ইউরিক অ্যাসিডের সমস্যা আরও বেড়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি হঠাৎ করে বুড়ো আঙ্গুলে ব্যথা কেন হয়। তাই আমাদের সবারই সচেতন থাকতে হবে, সুস্থ থাকতে হবে, নিয়ম কানুন মেনে চলতে হবে এবং কোনো রোগ পুষে রাখা যাবে না। দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে তার মোতাবেক জীবনযাপন করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবার আগে ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।